মাইয়া মানুষ কি জিনিস, একটা মাইয়ার পিছ লইছিলাম না, ব্রিজও আইছিলাম, মানে আমি আর সাগর ভাই উনি যে লইছিলাম, এরপরে হ্যাঁ 50 টাকা দিছি, হ্যাঁ 30 টাকা রিটার্ন আনতে ভুল গেছিলাম, কারণ মাইয়া যাবো না, পিছে পিছে আনতে ভুল গেছিলাম। এনে দেখি বিল দিতে পারে নাই, পকেটে হাত দিয়ে দিই টাকা নাই, তো সাগর ভাই বিল দিছে। এখন আমি এর কাছে যাবো, যদি ভাগ্য ভালো 30 টাকা দিব, না গেলে তো অস্বীকার যাবো, কিছু করার নাই। ফোন মারা আর মাইয়ারে পাইলে 30 টাকা আমি চলো দেখি আপনারা আয় আমার লগে। বন্ধ করো। ভাই ভাগ্যটা ভালো আছে, 30 টাকা দিয়ে দিছে, আবার দুইটা লইছি, এই যে দেন 10 টাকা আছে, 20 টাকা শেষ, মানে 30 টাকা পাইতাম, 20 টাকা আবার দুইটা লইছি, হ্যাঁ দিয়ে দিছে দিকা মহব্বতের খাতিরে আবার দুইটা লইছি, 10 টাকা আছে মাত্র পকেটে। যাই হোক, বুড়া মানুষ তো দিয়ে দিছে, পরিচিত না লাগে দিয়ে দিছে। Good bye.